আজ উত্তর বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হচ্ছে নিম্নচাপ। এই নিম্নচাপটি তৈরি হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায়। এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। তারপর আগামীকাল এটি দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে গিয়ে পৌঁছাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের ওপরে থাকা সুস্পষ্ট নিম্নচাপ এই মুহূর্তে মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। আর মৌসুমী অক্ষরেখা সৌরাষ্ট্র ও কচ্ছ এলাকায় অতি গভীর নিম্নচাপ থেকে রাতলাম দামহ সিদ্দিচুকের পর দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৎস্যজীবীদের জন্য রয়েছে সতর্কবার্তা। গতকালের পর আজও সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের উদ্দেশ্যে। সমুদ্র উত্তাল থাকবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে সমুদ্রে। দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে, গত দুই দিনে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছিল দক্ষিণবঙ্গে। তবে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বেশ কয়েকটি জেলায়। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে আর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সবকটি জেলাতেই। আজ এবং আগামীকাল আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও চলতে পারে। এই জেলাগুলির দু এক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত এলাকাগুলির কয়েক জায়গায় দু এক পশলা ভারী বৃষ্টিপাতও হতে পারে। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ থাকবে। দুপুর পর্যন্ত নিবিড়ভাবে কয়েক পশলা হালকা বৃষ্টি চললেও দুপুরের পর থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ এবং আজকের পর আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে আটানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকছে তেষট্টি শতাংশ। বাংলার পাশাপাশি দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে বলা হয়েছে, প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে গুজরাটে, সৌরাষ্ট্র এবং কচ্ছে প্রবল বৃষ্টির সম্ভাবনা। আজ থেকে আগামীকালের মধ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে উড়িষ্যাতেও। এছাড়াও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রাজস্থান এবং মধ্যপ্রদেশে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ঝাড়খণ্ড, উড়িষ্যা, কঙ্কন, গোয়া এবং কর্ণাটক রাজ্যে। অন্যদিকে আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এটি লঘুচাপ সৃষ্টি করতে পারে।
এই সিস্টেমের জেরে আজ বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলতে পারে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা ফের এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে আর রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এরপর আগামীকাল রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আগামীকালও জারি থাকবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা উভয়ই বৃদ্ধি পাবে। তারপর আগামী পরশুদিন প্রায় একই অবস্থা থাকবে সমগ্র বাংলাদেশে। তবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্র বৃষ্টি জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ জারি থাকবে। দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার রিজনেরই ফোরকাস্ট করা আছে, except a few in South Bengal, যেগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হালকা এবং মাঝারি ধরনের। সেগুলো হলো পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, দুইটি মেদিনীপুর এবং সাউথ চব্বিশ। উনত্রিশ তারিখ। তিরিশ তারিখে আপনার গোটা পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত স্ক্যাটার্ড হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, স্ক্যাটার্ড মানে কিছু জায়গাতে আর কি, হ্যাঁ, বেশিরভাগ জায়গাতে নয়, কিছু জায়গাতে। তো এক্সেপ্ট এ ফিউ ডিস্ট্রিক্ট যেগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হলো ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা। এই কয়েকটি জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ত্রিশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গে দুটি মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হালকা এবং মাঝারি ধরনের, এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর এক তারিখ, দু তারিখ এবং তিন তারিখ সেপ্টেম্বর মাসে উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলিরই কিছু জায়গাতে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্নিং দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে যে যেহেতু ওই যে সাইক্লোনিক সার্কুলেশনটি আছে যেটা আমি বললাম, যেটা আগামীকাল আপনার একটা লো প্রেশার এরিয়াতে পরিণত হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য তাদের জন্য একটা অ্যাডভাইস দেওয়া হয়েছে। অ্যাডভাইসটা হচ্ছে এইরকম যে স্কোয়ালি ওয়েদার হওয়ার সম্ভাবনা আছে উইথ সারফেস উইন্ড স্পিড পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিংয়ে forty fifty five kilometre per per hour হওয়ার সম্ভাবনা আছে। কোথায়? সেন্ট্রাল বে অফ বেঙ্গলে হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে সাথে অ্যাডজয়নিং নর্থ বে অফ বেঙ্গলে হওয়ার সম্ভাবনা আছে উনত্রিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। হ্যাঁ, along and off West Bengal Odisha coast, Odisha কোস্টে। আর একত্রিশ তিরিশ এবং একত্রিশ এই দুদিন কিন্তু নর্থ বে অফ বেঙ্গলে আপনার এইরকম কন্ডিশন থাকার কথা। এই জন্য সি কন্ডিশন রাফ থেকে ভেরি রাফ হবে এবং এই জন্য আমাদের জেলে ভাইদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, অ্যাডভাইস করা হচ্ছে যে তারা যেন ডিপ সি, গভীর সমুদ্রে যেন মাছ ধরতে না যান সেন্ট্রাল বেতে এবং তার অ্যাডজয়নিং নর্থ বে অফ বেঙ্গলে যেন উনত্রিশ তারিখ থেকে এক একত্রিশ তারিখ পর্যন্ত যেন তারা মাছ ধরতে না যান গভীর সমুদ্রে অফ এবং অ্যালং the West Bengal এবং ওড়িশা কোস্ট। এবং তিরিশ একত্রিশ এই দুদিন যেন তারা নর্থ বেঙ্গলেও যেন না যায় এবং যারা অলরেডি ডিপ সিতে আছে তাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে যে তারা যেন কোস্টে যেন ফিরে আসে।